Hi everyone, I am dietitian Chandrani. আজকের টপিকটা কোনো ফুড রিলেটেড নয়, ঠিক আজকে একটু রিপোর্ট নিয়ে কথা বলি আমরা। যে রিপোর্টটা আজকাল ঘরে ঘরেই করতে হচ্ছে, ডক্টর প্রেসক্রাইব করছে, সেটা হচ্ছে লিপিড প্রোফাইল। কারণ ঘরে ঘরে কিন্তু হাইপার টেনশন, ঘরে ঘরে ট্রাইগ্লিসারাইড হাই, ঘরে ঘরে LDL high, total cholesterol high. তো আমরা এটার সম্মুখীন ঘরে ঘরে পাওয়া যাচ্ছে মোটামুটি, এটা আপনারাও আমার সাথে এগ্রি করবেন। তো এই রিপোর্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। সবার প্রথম বিষয় হচ্ছে, আপনাকে যদি ডক্টর টেস্ট করতে দেয়, আপনি টেস্টটা করে আনার পর যদি আপনি টেস্ট পড়তে জানেন, তাহলে তো আপনি নিজেই পড়লেন বা বাড়ির কেউ যদি পড়তে পারে তাকে দিয়ে পড়ালেন, আর নয়তো আপনি ডক্টর বা ডায়েটিশিয়ানের কাছে গিয়ে রিপোর্টটা দেখালেন। এবার আমি আপনাকে বলি, যদি আপনি টেস্ট পড়তে পারেন যে রিপোর্টে কি এসছে, তাহলে অবশ্যই আপনাকে যেই তিনটে বিষয় সবার প্রথমে গুরুত্ব দিতে হবে। লিপিড প্রোফাইলে সাধারণত কি কি টেস্ট রিপোর্ট দেওয়া থাকে? Total cholesterol, triglyceride, LDL cholesterol, HDL cholesterol, VLDL, non HDL cholesterol, এই সমস্ত কিছুরই কিন্তু একটা রেফারেন্স ভ্যালু দেওয়া থাকে, আর আপনার বডিতে এগুলোর কতটা লেভেল আছে অর্থাৎ রিপোর্ট ভ্যালু সেটা দেওয়া থাকে। এই সমস্ত কটার মধ্যে আপনি নজর দেবেন কোন দিকে বেশি। হ্যাঁ, তিনটে জিনিসে সব থেকে আপনাকে বেশি নজর দিতে হবে। নাম্বার 1, টোটাল কোলেস্টেরল আপনার কত আছে রেফারেন্স ভ্যালুর থেকে। সেকেন্ড, ট্রাইগ্লিসারাইড কত আছে, আর হচ্ছে LDL অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন কত আছে, যেটাকে আমরা বলে থাকি ব্যাড কোলেস্টেরল। এই তিনটের দিকে আপনাকে নজর দিতে হবে। সেক্ষেত্রে আরও একটা তথ্য দিয়ে রাখি যে ট্রাইগ্লিসারাইড বা টোটাল কোলেস্টেরল বলুন, সেক্ষেত্রে যদি আমরা শুধু ট্রাইগ্লিসারাইডের দিকে যাই, মানুষ ভাবে ফ্যাট খেলেই বোধহয় আমার ট্রাইগ্লিসারাইড বাড়ছে, এটা কিন্তু ভুল ধারণা। সিম্পল কার্বোহাইড্রেট আমরা অতিরিক্ত খাওয়ার জন্য কিন্তু আমাদের ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। আর আমাদের ইন্ডিয়ানদের মধ্যে এটার প্রবণতা কিন্তু, মানে ইন্ডিয়ানদের মধ্যে ট্রাইগ্লিসারাইড বাড়ার এটা একটা বড় কারণ হচ্ছে যে আমরা রিফাইন্ড প্রোডাক্ট অনেক বেশি খাই, সিম্পল কার্বোহাইড্রেট আমরা বেশি মাত্রায় ইনটেক করি। তাই অবশ্যই সিম্পল কার্বোহাইড্রেট আমাদের ইনটেকের পরিমাণ কমিয়ে আনতে হবে, আর একটা ব্যালেন্স ডায়েট চার্ট আমাদের ফলো করতে হবে। সেই জন্য অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করতে হবে ডায়েটিশিয়ানের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই পাশে থাকুন।